আচ্ছা, আমার গিটার ফ্রেটটা ভালো দেখা যাচ্ছে?
হ্যাঁ, জি স্যার, দেখা যাচ্ছে।
ওকে, আমি 1 নম্বর আমি শিখিয়েছিলাম fretboard, fret mark, first fret mark. হ্যাঁ, যে এটা G A B C sharp E। তারপর আমি কিন্তু মুখস্থ করেছিলাম যে এটা ই যদি হয় ওপেন এফ, এটা জি হয় জি এর আগে এফ শার্প। আমার সার্কেল নোটেশন সার্কেল কিন্তু আমার মাথার মধ্যে রাখতে হবে যে ই এর পরে কি, এফ শার্পের পর এফ শার্পের আগে কি, এফ শার্পের পরে কি, এর আগে কি, এর পরে কি, জি শার্পের আগে কি, জি শার্পের পরে কি, প্রত্যেকটা এ থেকে A A sharp B, A A sharp B C, C sharp D, D sharp E F, F sharp G, G sharp, আবার এ। এটা হচ্ছে আপনার একটা ফ্রেট করে নামবে, হ্যাঁ, একটা করে আগাবে।
স্যার আমার হচ্ছে এক ফ্রেট থেকে আরেক ফ্রেটে যাওয়ার সময় থার্ড ফিঙ্গারটা ইউজ করতে পারছি না স্যার। থার্ড ফিঙ্গারটা ইউজ করলে হচ্ছে স্যার উল্টাপাল্টা হয়ে যাচ্ছে।
দেখাও তো দেখি। এই যে তুমি ডান হাতটা ধরলা, পিকটা ধরলা, পিক ধরা হয়নি তো।
জি স্যার।
তোমার রাইট হ্যান্ডটা দেখি, রাইট হ্যান্ড দেখি, রাইট হ্যান্ড।
স্যার এই হ্যান্ডটা
পিকিং কোনটা, পিক কোনটা?
তো স্যার।
হ্যাঁ, এটা দেখি কিভাবে ধরছো। হ্যাঁ, বডির সাথে, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, বাজাও বাজাও। না, ওই যে তোমার রাইট হ্যান্ডের ফোর্থ ফিঙ্গার গিটারের নিচের দিকের বডির সাথে সংযোগ করে দাও। হ্যাঁ বলুন তো, আনমিউট করুন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে আমি স্যার যে সেকেন্ড যে লেসনটা স্যার আমি আপলোড দিয়েছিলাম, এখানে স্যার যে তানভীর স্যার আমাকে স্যার একটা ফল্ট মানে ধরিয়ে দিয়েছিলেন।
জি।
এটা হলো স্যার ওই যে অবরোহণের সময় আমি যখন স্যার ওই যে মানে আবার যখন অবরোহণ করতেছি, তো সেক্ষেত্রে 4 নাম্বার যে যেটা মানে আমার যে পিঙ্কি যে ফিঙ্গার থেকে যখন আমি যাচ্ছি স্যার, তখন ওইটা আসলে একদম স্যার মানে ফ্রেটের সাথে থাকছে না।
জি জি জি।
যে আমি স্যার একটু স্যার দেখাই স্যার, মানে আঙ্গুলগুলো আমার মানে ওই ফ্রেটের চেয়ে বেশ দূরে চলে যাচ্ছে। এটা আমি আজকে অনেকবার ট্রাই করেছি যে মানে মানে কতটুকু মানে ক্লোজ থাকা যায়, বাট মানে এখন মানে ফ্রেটের মাঝে থাকতেছে, বাট মানে ফ্রেটের কাছে না, বাট আমি জাস্ট বেশ স্পেস নিয়ে নিচ্ছি আর কি। আচ্ছা স্যার,
আপনার কি গিটার হার্ড আছে?
গিটার স্যার মানে গিটার স্যার একটু হার্ড।
হ্যাঁ রুদ্র, কথা বলো, আনমিউট করো।
স্যার আমি গতদিন ক্লাসে জয়েন হতে পারি নাই স্যার।
হ্যাঁ, কিন্তু তার গত ক্লাসের আগের ক্লাসে তুমি জয়েন করছিলা?
হ্যাঁ স্যার, গত ক্লাসের আগের ক্লাসে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও, শুনছি।
আচ্ছা স্যার।
তোমার গিটারটা একটু দেখাও আমাকে, গিটারটা একটু দেখাও। হ্যাঁ, না ওইভাবে না, মানে বাজানো অবস্থায় ফ্রেটটা দেখাও আমাকে।
স্যার দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও, আরেকবার বাজাও। তোমার ডান হাতটা, ডান হাতটা দেখি একটু। হ্যাঁ, এবার এবার বাজাও। এই যে তুমি যে স্ট্রোক করছো, এই যে তোমার ফোর্থ ফিঙ্গারটা বডির সঙ্গে একটু টাচ করে দিও এইভাবে আমার মতো করে, এই যে এরকম।
স্যার এভাবে?
হ্যাঁ, তাহলে তুমি ব্যালেন্স পাবে যখন স্পিডে যাবে। হ্যাঁ,
ওকে স্যার।
ঠিক আছে, ওকে, বাজাও তো আরেকবার। Good. 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, ওটা প্র্যাকটিসটা করছো? হ্যাঁ হ্যাঁ, করো তো।
হ্যাঁ স্যার।
এই যে তোমার হাত উঠে যাচ্ছে কিন্তু, তোমার এইটা রাখতে হবে এইভাবে,
স্যার আস্তে আস্তে অভ্যাস করলে স্যার ঠিক হয়ে যাবে এটা।
এইটা। হ্যাঁ, তুমি না এটা এটা বর্জন করো। এটা তুমি যদি এইভাবে বাজাও, ভবিষ্যতে লিড গিটার বাজাতে গেলে তুমি কিন্তু প্রবলেমে পড়বে, কারণ ফ্লয়েড রস গিটার ব্রিজটা হচ্ছে ভাসমান থাকে, তখন ওই গিটারের ব্রিজের উপর যদি চাপ দাও গিটার বেসুরো হয়ে যাবে। অতএব এখানে চাপ দেওয়া যাবে না ওইভাবে। চাপ দিব কখন? যখন আমি পাওয়ার কর্ড বাজাবো, তো তখন কিন্তু চাপ দিচ্ছি না, জাস্ট মিউট করছি। এটা ওপেন তো, ব্রিজের উপরে হাত দেওয়া হয়, সেটা কখন দেওয়া হয়? এইরকম করে। এটা পাওয়ার কর্ড কিন্তু, হ্যাঁ।
তখন দেওয়া হয়, কিন্তু সেটা ব্যালেন্স রেখে ওই ব্রিজ মানে অতিরিক্ত চাপ দিলে। আচ্ছা আচ্ছা, ও তো ছোটো মানুষ, হাতে একটু ব্যথা বেশি পেতে পারে, তবে মানে যদি আস্তে আস্তে চেষ্টা করে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ স্যার, এই জন্যই তো মানে প্রথম থেকে ইয়ে করছে আর কি, আস্তে আস্তে যেতে হয় আর কি, এদিক সরে সরে।
এই যে এইভাবে বসবে গিটার নিয়ে, যারা নতুন আমি দেখাচ্ছি, এই যে এইভাবে।
দেখো কিভাবে কিভাবে
হ্যাঁ, ভালো হয় টুলের উপর বসতে পারলে। হ্যাঁ, এইভাবে বসতে পারবে। হ্যাঁ ঠিক আছে, তোমার ডান, হ্যাঁ ডান হাতটা আরেকটু এইদিকে দাও, তোমার তো এই এখানে আছে ডান হাত, এখানে দাও।
টুল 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 টুল।
হ্যাঁ হ্যাঁ, গুড, ভেরি গুড। এইটা ফিঙ্গারটা এখানে থাকবে, পিকটা ধরো, এই যে পিকটা ধরছি এইভাবে, দুটো ফিঙ্গার।
ঠিক আছে।
হ্যাঁ, এই ফোর্থ ফিঙ্গারটা নিচে দিব। হুম, ফার্স্ট ফিঙ্গার এখানে। নতুন যারা আছেন তারা দেখতে, আমার এটা দেখেন একটু। ফার্স্ট ফিঙ্গার, এই যে তোমার left hand first finger কোথায় আমার? তোমার, তুমি একটু ডানে যাও, তুমি একটু ডানে যাও।
একটু এদিকে। হুম,
পজিশনটা দেখাও আমাকে। আরেকটু ডানে যাও, আরেকটু ডানে যাও। হ্যাঁ, গুড, ভেরি গুড। হ্যাঁ, এই লেফট হ্যান্ড, এই যে এইভাবে ধরো, এই লেফট হ্যান্ড কোনটা তোমার?
হ্যাঁ, বাম হাতে।
হ্যাঁ, এই এখানে ধরো, এইভাবে ধরো, চেপে ধরো এইভাবে। Thumb finger, first finger, first fret মাথায়, ফার্স্ট ফ্রেট, আরও প্রথম, আরও প্রথম।
আচ্ছা, আরো প্রথমে
হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চা।